হ্যাঁ, এটা বাড়ি হয়।
এটাই বাড়ি। কার বাড়ি এটা?
এ ক্যারামেল স্যার, ক্যারামেল পাওয়া গেছে।
আবগারি দপ্তরের অভিযান ধূপগুড়ির ডাউকিমারিতে। গোপন সূত্রে খবর পেয়ে বুধবার সন্ধ্যায় ধূপগুড়ির ডাউকিমারিতে অভিযানে নামে পশ্চিমবঙ্গ সরকারের আবগারি দপ্তর। এদিন আবগারি দপ্তরের আধিকারিক ও কর্মীরা প্রথমে ডাউকিমারি বাজারে দুটি দোকানে অভিযান চালিয়ে বেশ কিছু অবৈধ মদ উদ্ধার করে এবং পরে এক ব্যক্তির বাড়িতে অভিযান চালিয়ে মদ তৈরির সামগ্রী সহ বেশ কিছু অবৈধ মদ ও মদের বোতল উদ্ধার করেন তারা। এদিন হঠাৎ এই অভিযান চালালেও ওই অবৈধ মদ ব্যবসায়ী পালিয়ে যাওয়ায় তাকে গ্রেপ্তার করা সম্ভব হয়নি। আবগারি দপ্তর সূত্রে জানা গিয়েছে, অবৈধ মদের ব্যবসার সাথে যুক্ত ওই ব্যবসায়ীর খোঁজ চলছে। জানা যায়, এদিন ধূপগুড়ির সাকোয়াঝোড়া এক নং গ্রাম পঞ্চায়েত এলাকাতে অভিযান চালায় আবগারি দপ্তর।
হ্যাঁ, এটা বাড়ি হয়। এটা বাহাদুর বাহাদুরের বাড়ি।
এটাই বাড়ি।
এই বাড়িতে কে আছো?
জিজ্ঞাসা করো, জিজ্ঞাসা করো।
কার বাড়ি এটা? সার্চ কর, সার্চ কর, সার্চ
শ্যাম, শ্যাম কোথায়? শ্যাম
ফোন কোথায়?
খোঁজ খোঁজ খোঁজ, এটাই শ্যামের বাড়ি।
হ্যাঁ,
খোঁজ খোঁজ খোঁজ।
ঘরটা খুলে দেখ, দেখ, দেখ।
এই বোতল টোতল আছে পরে।
এই এখান থেকে এইদিকে আমি জিজ্ঞাসা করি।
এই তো স্যার, এখানে বোতল আছে।
দেখ দেখ দেখ, ভালো করে দেখ।
বোতলগুলো কেমন যেন আছে।
খুঁজে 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 খুঁজে।
ওই এখানে আছে মাল।
এই তো মাল এখানে স্যার। ঠাকুর বাড়ি।
এ হরিনাথ, এখানে আছে মাল।
স্যার দেখুন তো কি এগুলা।
এ ক্যারামেল স্যার, ক্যারামেল পাওয়া গেছে।
এই মাল এদিকে আছে মাল।
Caramel caramel.
কোথায় ক্যারামেল?
কপাল খুলে কোথায়? আমাকে দে, আমি আমি
কয় বোতল আছে? দু বোতল। দুটো বোতলই
হ্যাঁ,
হুম রেখে পঞ্চাশ করে
ডানাটা কত হবে?
সাড়ে সাতশো এম এল ফুলফিল নেই।
ফুলফিল নেই মানে কত? ছয়শো এম এল হবে না? ছয়শো এম এল হয়ে যাবে, বেশি মনে হচ্ছে। ছয়শো এম এল
এই বোতলগুলো স্যার,
এটা সব
ছয়শো মাল লাভ থাকবে না।
বোতলগুলো কেমন যেন স্যার দেখুন তো। এখানে সিকিউরিটি খোলা নাই, অথচ ক্যাপটা ইয়ে করা, খালি বোতল।
এই এটা মাল কোথায়? এটা তো হলোগ্রাম পুরো লাগানো আছে, বোতলের ক্যাপও তো ঠিকঠাক।
ওরা তার মানে ওটা করছে
ভেতরে মাল কোথায় গেল? ওই তো এটাকে সেভেন্টি দিয়ে, ঠিক আছে, যেরকম ইনফরমার বলেছে ওরকমই, বুঝছিস?
এখানে ভরছে মাল, বুঝছিস? হুম হুম
এই সেভেন্টিটাকে ক্যারামেল মিক্স টিক্স করে এইটা ব্ল্যাক হ্যান্ড বানাচ্ছে, ঠিক আছে?
এদিকে দিয়ে এরা বের
এরকম আরো বোতল আছে নাকি দেখো তো?
এই এরকম করে রাখে,
হুম, ভালো সিস্টেম।
বুঝছিস? সিস্টেমটা এই খুলবে, লাগাবে।
রিবোটলিং করছে,
হুম রিপোর্ট
এই বোতল।
অ্যাডাল্টারেশন করে রিবোটলিং করছে।
অ্যাডাল্টারেশন।